আসসালামু আলাইকুম। আজকে আমরা করব অনুশীলনী 11.1, অর্থাৎ বীজগণিতিক অনুপাত ও সমানুপাত, 18 নম্বর অঙ্ক। সো এখানে বলা হয়েছে যদি a plus b plus c into p equal b plus c minus b plus c minus a into q equal c plus a minus b into r, a plus b minus c into s হয়, তাই প্রমাণ করতে বলেছে a by q plus a by r plus a by s equal a by p হবে। সো এটা শুরু করি আমরা, চলো। আমাদের ধরে নেওয়া লাগবে যে এই সবগুলো মান, মানে এই চারটা মান ইকুয়াল হচ্ছে কে, কে হচ্ছে ধ্রুবক। সো ফার্স্ট লিখি যে a plus b plus c into p equal b plus c minus a into q equal c plus a minus b into r, a plus b minus c into s equal k। K হচ্ছে আমাদের ধ্রুবক, এটা ধরে নেওয়া লাগবে আমাদের। এখন দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না। এখন হচ্ছে আমাদের লিখতে পারি আমরা যে যেহেতু সবগুলো সমান কে, তাহলে এরা আলাদা হবে, একটা ইকুয়াল হচ্ছে কে। তাহলে আমরা লিখতে পারি যে a plus b plus c into p equal k, এটা লিখতে পারি আমরা। সো এখান থেকে আমরা আসলে মানটাকে বা পি ইকুয়াল টু, এটা গুণ অবস্থায় আছে এখানে, কিন্তু ভাগ হয়ে যাবে by a plus b plus c লিখতে পারি। এবং একইভাবে আমরা এখানে কিউ আর এস এর মান লিখতে পারি। কিউ তাহলে, সুতরাং তাহলে কিউ মান কি হবে? কিউ দেওয়া আছে আমাদের এখানে b plus c minus a into q। আবার আমরা লিখতে পারি যে c plus a minus b তারপর কে, সুতরাং k equal, sorry, s equal to, এখন এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি যে এস এর মান 1 বাই কিউ বা 1 by s 1 by r, এই মানটা আমাদের প্রয়োজন। তো এখান থেকে আমরা করতে পারি যে যেহেতু ওখানে দেওয়া আছে 1 বাই পি, শুধু পি, এখন যদি আমরা 1 বাই পি করি তাহলে এই মানটা উল্টে ব্যস্তানুপাতিক হয়ে যাবে, তাহলে এটার মানটা হবে কি 1 বাই পি ইকুয়াল, এটা করছি, তাহলে এটা কি হয়ে যাবে আমাদের, এটা উল্টে যাবে, তাহলে a plus b plus c by k এই মানটা আসবে। 1 বাই কিউর ক্ষেত্রে আমাদের সেম মানটাই আসবে, 1 বাই কিউর মান তাহলে কি হবে আমাদের সেম ভাবে মানটা নিশ্চয়ই আসছে। সো এই মানটা আমরা লিখে নিই ফার্স্ট এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি এটাকে বড় করে লিখে দিয়েছি যে আমার যদি পি এর মান যদি হয় K by A plus B plus C, by P এর মান হবে B A plus B plus C by K, এই মানটা হবে। কিউ আমাদের একই রকম করে লিখতে হবে। দেখো তোমরা যে ছিল আমাদের K by B plus C minus A R 1 by Q B plus C minus A by K, এটা বুঝতে পেরেছি। তো একইভাবে আমরা হচ্ছে এখন করব এই যে আর এরটা, তাহলে আর এর মান আমরা কি পেয়েছিলাম আগে, K C plus A minus B, সুতরাং আমাদের 1 বাই আর এর মান হবে, মানে উল্টায় যাবে, C plus A minus B by K। আবার আমাদের এই এস এর মানটা হবে, এস এর মান পেয়েছিলাম আমরা K A plus B minus C, সুতরাং আমাদের 1 বাই এস এর মান হবে A plus B minus C by K। এত সবাই বুঝেছি। এরপর হচ্ছে আমাদের অন্য আরেকটা আছে, সেগুলো যোগ করতে হবে, 1 by Q 1 by R 1 by S যোগ করে যদি আমাদের 1 বাই পি এর সমান হয় তাহলে বুঝতে হবে আমাদের ম্যাথটা হয়েছে। তো এখন আমরা লেফট হ্যান্ড সাইডে লিখে নিয়েছি যে 1 by Q 1 by R 1 by S। এখন 1 বাই কিউ এর মান কত আমরা জানি, আগে দেখেছিলাম 1 by Q B plus C minus A by K। 1 by R এর মান হবে আমাদের C plus A minus B by K, R 1 by S এর মান হবে আমাদের A plus B minus C by K। এটাই। তো এটাকে আমরা হচ্ছে এখন যেহেতু লসাগু করবো এখন K B plus C minus A plus C plus, এখান দিয়ে কাটাকাটি যায়, plus C minus C minus B plus B minus A plus A থাকে A plus B A plus B plus C by K, A plus B plus C by K থাকে। আর আমরা পি এর মানও পেয়েছিলাম A plus B by C by K, তাহলে 1 by P right hand side. So আমাদের বলেছিল যে প্রমাণ করতে হবে, এটা প্রুফড। সো এটা ছিল আমাদের 18 নম্বর ম্যাথ। Thank you.